নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলে সকলকে স্বাগত। আজকে যে রিডিংটা আমরা করছি সেটা হচ্ছে extra marital related reading. Extra marital কানেকশনে যারা আছেন তাদের রিডিং এটা। রিডিংটা জেনারেল কালেকটিভ রিডিং, যেটুকু ম্যাচ করবে সেটুকু নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। ওকে, তো এই মুহূর্তে দেখব ডিভাইন গাইডেন্স আপনাদের জন্য কি। এক্সট্রা ম্যারিটালের স্পেসিফিক রিডিং এটা কিন্তু সবাই দেখতে পাবে না, অনলি ফর যারা এক্সট্রা ম্যারিটালে আছেন তারাই দেখবেন। তো চলুন দেখে নিই ডিভাইন এখন আপনাকে কি মেসেজ দিচ্ছে, কি আপনাকে বলতে চেষ্টা করছে বা কি আপনাকে বলার চেষ্টা করছেন উনি। Okay, everything is in on inside job, মানে এখানে যেটা বলা হচ্ছে যে আপনি ওয়ার্ল্ডকে কন্ট্রোল করতে পারেন না, বাট নিজের লাইফটাকে চেঞ্জ করতে পারেন। ঠিক আছে, আপনার নিজের লাইফটাকে আপনি চেঞ্জ করুন। বাট আপনি যদি মনে করছেন যে সে চেঞ্জ হবে, তারা চেঞ্জ হবে, সেটা আপনি কন্ট্রোল করতে পারেন না। এখানে আপনি যদি ভাবেন তো আপনার কষ্টই হবে এখানে। তো নিজেকে চেঞ্জ করে ফেলুন, ডিভাইন এটাই আপনাকে বলছে। নিজের উপর কাজ করুন, নিজের হ্যাপিনেসের দায়িত্ব নিজে রাখুন। কাইন্ড হতে বলছে, আপনি নিজের প্রতি ফার্স্ট অফ অল কাইন্ড হন, অ্যান্ড চেঞ্জ করার পর আপনি একটা বেটার পার্সন হবেন। আর লাস্ট একটা মেসেজ দেখে নিই, আপনার যে স্বপ্ন সেটা আপনি আগে নিজের ভিতর থেকে দেখুন। এখানে সব কিছু ইনসাইড বলা হচ্ছে, মানে নিজের ভিতরে নিজে যদি আপনি কোনোভাবে স্টেবল না হন নিজের ড্রিমের সঙ্গে, শুধু উপর উপর ভাবেন যে এটা ওটা অন্য কারোর কষ্টের মধ্যে দিয়ে অন্য কারোর মানে ডিসিশনের উপর নির্ভর করেন, তাহলে নিজের যে ড্রিমটা আপনি কখনোই অ্যাচিভ করতে পারবেন না। সেটা জবের ক্ষেত্রেও হতে পারে, অনেকের জবের জন্য আমি এখানে দেখতে পাচ্ছি। তো অবশ্যই নিজের উপর কাজ করুন, এখানে নিজের ইনসাইট, নিজের ম্যানিফেস্টেশন, নিজের উপরের বাইরের কি হচ্ছে বাইরের জিনিসের উপর বেশি ধ্যান দিবেন না। অ্যান্ড আপনার পার্টনারের এনার্জিটা একটু দেখে নিই কি এনার্জি আসছে ওনার। এক্সট্রা ম্যারিটালে যারা আছেন উনি ম্যারিডও হতে পারেন, আবার আনম্যারিডও হতে পারেন, আপনি ম্যারিড হতে পারেন, আবার আনম্যারিডও হতে পারেন। ঠিক আছে, চলুন দেখে নিই কি আসে। ওকে, the master. এই মুহূর্তে হতে পারে উনি হারমিট মোডে আছেন, ইমোশনাল আছেন, আপনার থেকে ডিটাচ আছেন, নিজের লাইফে হয়তো উনি কিছু জিনিস খুব গুরুতরভাবে চিন্তাভাবনা করছেন, আপনার প্রতি অ্যাট্রাকশন, আপনি ওনাকে যেভাবে নার্চার করেছেন, কেয়ার করেছেন, সমস্ত কষ্ট থেকে আপনি ওনাকে হেল্প করেছেন, ইমোশনাল সাপোর্ট করেছেন, অ্যাকশন দিয়েছেন, ওনার লাইফে অনেক কিছু জিনিস আপনি চেঞ্জ করেছেন, সেগুলো নিয়ে খুব বেশি মানে এই মুহূর্তে ভাবনা চিন্তা করছেন। মুভমেন্ট টু মুভমেন্ট প্রেজেন্ট টাইমে উনি থাকতে চাইছেন। ব্রেক থ্রু, কিছু জায়গায় যদি উনি ফেসে আছেন নিজের লাইফে কোনো জিনিস নিয়ে উনি যদি বেরাতে পারছেন না, তো সেখান থেকে উনি চাইছেন কি সম্পর্কটা একটা মানে ওনার যেখানে যেখানে ফেসেছেন সেখান থেকে উনি বেরিয়ে এই সম্পর্কটা ঠিক করতে, ঠিক আছে, সোর্সের সঙ্গে ডিভাইনের সঙ্গে কানেক্টেড হচ্ছেন। ওকে, তো দুটো জিনিস এখানে বেশি দেখা যাচ্ছে যে উনি কিছু জিনিস ভাঙছেন ওনার লাইফে, যে জিনিসটা ওনার কার্মিক হতে পারে, কার্মিক বন্ড হতে পারে, ওনার ওয়াইফ বা হাজব্যান্ডের সঙ্গে বন্ড হতে পারে, বা এমন কিছু জায়গায় উনি ফেসেছিলেন সেখানে হতে পারে, মনের দিক থেকে হতে পারে উনি ফেসেছিলেন, সমাজ সোসাইটির দিক থেকে হতে পারে উনি ফেসেছিলেন, সেখান থেকে উনি কিন্তু বেরাচ্ছেন ধীরে ধীরে। ওকে, অ্যান্ড এখানে দেখি আপনার জন্য কি ফিলিংস ওনার। ওকে, তো যেটা দেখতে পাচ্ছি উনি আপনার কাছে আসতে তো চান, মানে ইমোশনালি আপনার সঙ্গে আসতে চান, বাট কিছু ফিয়ার ইস্যু আছে, উনি ওনাকে ফিয়ারে কিছু বেঁধে রেখেছেন, ঠিক আছে, একটা জায়গায় উনি স্টাক হয়ে আছেন, সেখান থেকে উনি বেরোতে পারছেন না, কিছু ফিয়ার, কিছু ইলিউশন যেন হাত বাঁধা আছে, ফ্যামিলি রেসপন্সিবিলিটি হতে পারে, সমাজ হতে পারে, এখান থেকে উনি ব্রেক থ্রু করছেন। এই যে এই সিচুয়েশন থেকে উনি ব্রেক থ্রু, এইট অফ সোর্স, এই সিচুয়েশন থেকে উনি ব্রেক থ্রু করে আপনার কাছে আসতে চান। অ্যান্ড ফোর অফ সোর্স হতে পারে ওনার হেলথের ইস্যু চলছে এই মুহূর্তে, আপনার সঙ্গে নো কন্ট্যাক্ট সিচুয়েশন আছে না, হয়তো আপনি রেগে যাচ্ছেন যে উনি কেন আমার সঙ্গে যোগাযোগ করছেন না, কেন আমাকে কি ভালোবাসে না, আর উনি কি আমাকে আর সেরকমভাবে চায় না। না, উনি চান, এমন না যে উনি চান না, উনি ওয়েট করছেন আপনারই, আপনি কল মেসেজ করুন, এটা ওয়েট করছেন, বাট এই মুহূর্তে উনি রেস্টের প্রয়োজন, এই মুহূর্তে একটু মানে আপনার থেকে দূরত্বই আমি দেখতে পাচ্ছি, দূরত্বই রেখেছেন। একটা জিনিস উনি বুঝতে পারছেন, আপনার কাছে যেতে হলে ওনাকে অনেক কিছু জিনিস দূরের জিনিসটা ভাবতে হচ্ছে। এমন না যে এলাম প্রেম করলাম ঠিক আছে হয়ে গেল আরাম হয়ে গেল মানুষে গিয়ে, সেটা না, কারণ ওনাকে ফিউচারটাও দেখতে হবে, আপনার যাতে ক্ষতি না হয়, আপনি যাতে ঠিক থাকেন মানসিক দিক থেকে, সেটাও ওনাকে ভাবতে হবে। ওকে, তো এই জিনিসগুলো ওনার মাইন্ডের মধ্যে অনেক কিছু জিনিস চলছে এই মুহূর্তে, যে কী করতে হবে, কি করা উচিত, কি না করা উচিত, নানা রকম জিনিস ওনার মাইন্ডের মধ্যে চলছে। হাইলি অ্যাট্রাক্টেড আপনার এনার্জি বা আপনার কনসাসনেস, বা আপনি ইনটিউশন খুব বেশি ওনাকে প্রোভাইড করেন, বা ইনটিউটিভ আপনি হাইলি উনি আপনার প্রতি অ্যাট্রাক্টেড। অ্যান্ড উনি নিজেও নিজের লাইফে একটু গ্রোথ করতে চাইছেন, নিজের লাইফের বিশেষ করে অর্থনৈতিক বা নিজের বিউটি বা হেলথের উপরও কাজ করছেন উনি, নিজেও নিজেকেও সুন্দর বানাতে চান। বাট লাইফে প্রচণ্ডভাবে বার্ডেনের কারণে উনি ঠিকভাবে আপনার কাছে আসতে পারছেন না, আপনি আপনার কাছে যেমনভাবে আসা উচিত আসতে পারছেন না। ডেথ, ওনার লাইফে একটা ডেথ অ্যান্ড রিবার্থ হচ্ছে, মানে কিছু সাইকেল ওনাকে এন্ড করতে হবে। এবার সাইকেল আমরা জানি যে একটা ট্রান্সফরমেশন মানে প্রচুর কষ্ট, প্রচুর পেন, প্রচুর মানে কি বলবো, খুব বেশি কষ্ট। ডেথ অ্যান্ড রিবার্থের এনার্জিতে উনি আছেন, মানে এই মুহূর্তে হতে পারে একটু কষ্টের মধ্যে দিয়ে আছে, পুরোনো জিনিস পেন, বা আপনাকে উনি জাস্টিস দিতে পারছেন না সেটার পেন হতে পারে। লজিক্যালি অনেক কিছু জিনিস ভাবনা চিন্তা করছেন উনি, কি করা যায় না করা যায় সম্পর্কটাকে নিয়ে। হতে পারে আপনি হয়তো ওনার প্রতি রেগে আছেন, রাগ করে আছেন, সেটা উনি বুঝতে পারছে যে ওনার গিলটিও একটু ভিতরে ভিতরে দেখতে পাচ্ছি, মানে নেগেটিভ <coughs> যদি আপনার সঙ্গে সেরকমভাবে উনি ভালোবাসা দিতে পারেননি, আপনি যেভাবে ওনাকে দিয়েছেন সেইভাবে উনি গিভ অ্যান্ড টেকটা রাখতে পারেননি, তো ওনার মধ্যে একটু গিলটিও দেখতে পাচ্ছি। উনি জানেন যে আপনি এই মুহূর্তে এই মুহূর্তে খুব রেগে আছেন বা অভিমান করে আছেন, এটা ওনার মধ্যে মানে মনে হচ্ছে। যদি উনি ব্লক করে দিয়েছিলেন ফ্যামিলির জন্য, বা কিছুভাবে আপনার সঙ্গে ডিসকানেক্ট হয়ে গেছিলেন, বা উনি যদি কথা দিয়েছিলেন যে আপনার সঙ্গে কথা বলবেন বা পুজো বা আদার্স টাইমে আপনার সঙ্গে দেখা করতে আসবেন, করতে আসেননি, তো সেই জিনিসগুলো উনি বুঝতে পারছেন। অ্যান্ড বিরাট একটা জাজমেন্ট, একটা বিরাট ওনার লাইফের মোড় চলে এসছে, মোড় মানে একটা এই মুহূর্তে কিছু ওনাকে রিলিজ করতেই হবে, ঠিক আছে। অ্যান্ড আপনার সঙ্গে আত্মার সম্পর্ক ফিল করেন উনি, সোল কানেকশন ফিল করেন, আত্মার সঙ্গে আত্মার সম্পর্ক। ডিপ ডাউনে অনেক কিছু জিনিস উনি বোঝেন, জানেন যে আপনার সঙ্গে অ্যাকচুয়ালি ওনার বন্ডিংটা কখনোই খতম হবে না। হাইলি ফিজিক্যাল অ্যাট্রাক্টেড আপনার প্রতি, আর আপনার সঙ্গে কিন্তু উনি কথা বলতে চান দ্রুত গতিতে। এখান থেকে দেখে নিই কি এনার্জি আসছে ওনার, এখান থেকে কি এনার্জি আছে দেখে নিই, তারপর রিডিংটা শেষ করবো। ওনারই এনার্জিটা আমি চেক আপ করে দিলাম, অনেকদিন এক্সট্রা ম্যারিটাল হয় না।
Bracelet আপনারা যদি নিতে চান, যে কোনো bracelet, moonstone, sunstone, original bracelet, আমি নিজেও ধারণ করে থাকি এগুলো। তারপরে হচ্ছে ব্ল্যাক ম্যাজিক, ব্ল্যাক ম্যাজিকেরও ব্রেসলেট আছে আমার কাছে। ব্ল্যাক ম্যাজিক করার নয় আর কি, ব্ল্যাক ম্যাজিক কাটাবার ব্রেসলেট, ঠিক আছে? ব্ল্যাক ম্যাজিক এসব আমি করি না, কাটাবার জন্য ব্রেসলেট, বা আপনাকে আপনার নজর দোষ, আপনাকে কেউ নজর দোষ দিতে, আপনার হেলথের ইস্যু হয়ে যায়, বা আপনার ফাইন্যান্সের প্রবলেম হচ্ছে, বা আপনার রিলেশনে প্রবলেম হচ্ছে, তো আপনারা বোথ যদি হাজব্যান্ড ওয়াইফ হয়, বোথ আপনারা ব্ল্যাক ম্যাজিক রিমুভাল ব্রেসলেট পরতে পারেন, অ্যান্ড প্রোটেকশন, ওটা প্রোটেকশন দেবে, ঠিক আছে? আপনারা ওটা নিতে পারেন, ওটা আলাদাভাবে তৈরি করাতে হয়, ওটা অনেক রকম ক্রিস্টাল দিয়ে হয়, তো অবশ্যই নিতে পারেন। টুইন ফ্লেম কানেকশানে যারা আছেন, টুইন ফ্লেম কানেকশানে যারা মনে হচ্ছে ফেসে গেছি, বেরোতে পারছি না, deep attachment, illusion, self love পাচ্ছি না, বা কীভাবে ইউনিয়নের একটা হারমোনি এনার্জিতে নিয়ে আসতে হয়, তো আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, সেশন নিতে পারেন। তো এখানে যেটা ট্রান্সফরমেশন তো ওনার হচ্ছে, ঠিক আছে? হুইল অফ ফরচুনের কার্ড এসছে, ও ট্রান্সফরমেশন তো হচ্ছে। প্রজাপতি প্রজাপতি দেখতে পাচ্ছি এখানে, হ্যাং হয়ে আছে এখনো পর্যন্ত, এমন নয় যে উনি পুরোপুরি ইয়ে হয়ে গেছে, হ্যাং হয়ে আছে, বাট স্টেবিলিটি চান আপনার সঙ্গে, ঠিক আছে? স্টেবিলিটি চান। হুইল অফ ফরচুনের কার্ডটা হ্যাংম্যানের সঙ্গে জড়িত দিয়ে দিচ্ছে কার্ডটার, ভালোই কার্ডটার আর্টটা দেওয়া আছে, মানে এখানে ট্রান্সফরমেশন হচ্ছে কিন্তু খুব স্লো গতিতে। আপনার মনে হতে পারে যে উনি চেঞ্জ হচ্ছে না, বাট উনি চেঞ্জ করছেন নিজেকে, ধীরে ধীরে চেঞ্জ হচ্ছেন। ওকে, একটা ইউনিয়ন উনি আপনার সঙ্গে ম্যানিফেস্ট করছেন, কিন্তু উনি নিজেও ম্যানিফেস্ট করছেন, ওনার মনের ভিতরে ডিপ আকাঙ্ক্ষা একটা যে আপনার সঙ্গে ইউনিয়ন ম্যানিফেস্ট, কারণ আপনাকে সত্যি উনি ভালোবাসেন, ট্রুলি লাভ করেন, বাট সেটা হয়তো শো করতে পারছেন না নানান রকম কারণের জন্য। ওকে, আর ধীরে ধীরে এগিয়ে আসতে চান আপনার কাছে, খুব slow energy but steady energy, এটা মনে রাখবেন। অ্যান্ড হাইলি অ্যাট্রাক্টেড এগেন দেখাচ্ছে, হাইলি অ্যাট্রাক্টেড আপনার প্রতি, হাইলি অ্যাট্রাক্টেড, ঠিক আছে? অ্যান্ড ইমোশনালও, মাঝে মধ্যে খুব বেশি ইমোশনালও হয়ে যাচ্ছে। তো এইটাই ছিল আপনাদের আজকের বলতে গেলে পার্টনারের কারেন্ট এনার্জি। দেখি একটা এখান থেকে কার্ড নিয়ে কি দেখাচ্ছে ডিভাইন, কি কিছু বলতে চাইছে কিনা আপনার জন্য, দেখে নিই।
ওকে, তো এখানে কি বলা হচ্ছে, আপনার নিজের সেলফ লাভ করুন। এখানে গোলাপের মতো নিজেকে তুলে ধরতে বলা হচ্ছে। চেঞ্জ হচ্ছে আপনার যে টাইমিংটা এবারে চেঞ্জ হচ্ছে, টাইম বলুন, থিম বলুন, আপনিও চেঞ্জ হচ্ছেন, টাইমিংটাও চেঞ্জ হচ্ছে। হতে পারে খুব তাড়াতাড়ি আপনার সঙ্গে ওনার মিট হতে পারে, একটা লাভ স্টোরি একটা ক্রিয়েট হতে পারে যেরকমভাবে আপনি চাইছেন। তো এটাই ছিল আপনাদের reading. Thank you so much আজকের জন্য। পার্সোনাল রিডিংয়ের জন্য অবশ্যই নাম্বারটা দেওয়া আছে, ওর নাম্বারে যোগাযোগ করুন। Thank you.